স্টুডেন্টস, 2025 নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাসের কত তারিখে হবে সেটাই এই ভিডিওতে ক্লারিফাই করব। গত ভিডিওতে বলেছিলাম যে ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ পরীক্ষা হবে না, কিন্তু তোমরা বলেছিলে ভাইয়া তাহলে কোন মাসে হবে, একটা এক্স্যাক্ট ডেট এবং মাস আমাদেরকে বোঝান যুক্তিসহ। তো এই ভিডিওতে ওইটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো এবং তোমরা বিরক্ত হওয়া সত্ত্বেও আমার অ্যাডভার্টাইজমেন্ট আমাকে করতে হবে যে আমাদের ফার্স্ট, সেকেন্ড আর থার্ড টাইমারদের যে লাস্ট ব্যাচ সেখানে ভর্তি চলতেছে, কী কী সুবিধা পাচ্ছে এখান থেকে দেখে নিবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 2800, বিএসসির জন্য 3000, চতুর্থ 2000 টাকা পেমেন্ট করে 30 দিন পরে তুমি বাকি টাকাটা পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এই যে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে নিতে পারবা। এবং পেইড ব্যাচে ভর্তি হয়ে গেলে এরকম স্পেশাল বই তোমার বাসায় পাঠিয়ে দেওয়া হবে। এটা বিএসসি দেখতে পাচ্ছ, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আছে এবং দুই পার্টের কিন্তু বইটা দেখতেই পাচ্ছ। আর এটাকে শুরুতেই স্পেশাল বলার কারণ হলো এই বইটা এমন কৌশলে তৈরি করা হয়েছে যাতে স্টুডেন্ট এই একটা বই পড়লেও প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়, সেই প্যাটার্ন দিয়ে এই বইটা তৈরি করা হয়েছে, এই জন্য এটাকে স্পেশাল বলি আমরা। তবে যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য পেইড ব্যাচে ভর্তি হতে পারতেছো না, তারা বইটা শুধুমাত্র নিতে চাচ্ছ, হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার দেওয়া আছে, জাস্ট বইটাও নিয়ে দিতে পারবা। অ্যান্ড অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিল যে এক্সাম ব্যাচ আনার জন্য, এবং দেখো আমাদের কোচিংয়ের সাথে সংযুক্ত হওয়ার জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ যে এক্সাম ব্যাচে এক্সাম হবে একদম ঘন ঘন, এবং এইগুলাকে এমনভাবে নেওয়ার ট্রাই করবো যাতে এই এমসিকিউগুলোর মধ্যে থেকে প্রচুর পরিমাণ কমন থাকে, এগুলো যেন কমন উপযোগী প্রশ্ন হয় এবং এক্সামের আগের রাতে তোমাকে ওই যে সাজেশন নেওয়ার যে ছোটাছুটিটা করো তোমরা, ওটার জন্য প্রয়োজন না হয়। এই এক্সামে যে কয়েক হাজার আমরা এমসিকিউ পড়াবো, এই কয়েক হাজার তোমার জন্য সাজেশন হয়ে যাবে ইনশাল্লাহ। সো এত অপরচুনিটি পেতে আমাদের কোচিংয়ের সাথে সংযুক্ত হইতে এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, মাত্র 600 টাকা দিয়ে তুমি ভর্তি হইতে পারবা ইনশাল্লাহ। এটাই তোমার টোটাল কোর্স ফি। তো যাই হোক, এখন আসো আমাদের মেইন যে বিষয়টাতে, এখন কোন মাসে হবে, কত তারিখে হবে, এটাকে আমরা ক্ল্যারিফাই করার ট্রাই করব এবং যুক্তিতে বোঝানোর ট্রাই করবো। দেখো শুরুতে একটু আমি তোমাকে খেয়াল করাই যে দেখো তিনটা পয়েন্টের উপরে ভিত্তি করে আমরা এটা বুঝবো। শুরুতে হইতেছে মেডিকেল ভর্তি পরীক্ষা, তারপর রমাদান মাস এবং সাপ্তাহিক বারের উপরে ভিত্তি করে। তো শুরুতে আমি তোমাদেরকে একটু দেখাই দিই, মেডিকেল ভর্তি পরীক্ষা 2023-24-এ যেটা হয়েছিল, এটা হয়েছিল 9 ফেব্রুয়ারি, এবং সেই বছর মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছিল, সরি নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছিল 3 মে। এখন চিন্তা করো, যেহেতু এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষা 17ই জানুয়ারি, সো তুমি হিসেব করলেই দেখতে পারতেছো যে এই বছর কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা অবশ্যই এপ্রিলের দিকে চলে যাচ্ছে। এবং লাস্ট অন আরেকটা কথা হইতেছে রমাদান মাস, তো মার্চের দিকে কিন্তু রমজান মাস, সো ওইখানে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এখন তুমি একটু চলে আসো, ওই যে ফেসবুকে একটা গুজব দেখছিলে না, গুজব বললে ভুল হবে, 18ই এপ্রিল নার্সিং ভর্তি পরীক্ষা হবে, ওইটা কেন বলতেছিল, কে বলতেছিল, এর কারণটাও দেখাইতেছি। আসলে সাপ্তাহিক প্যাটার্ন অনুযায়ী বলা যায় যে আমরা বুঝতে পারতেছি যে এপ্রিলে এক্সাম হবে। এখন এপ্রিলে ঈদের পরে যদি এক্সাম হয় ইনশাআল্লাহ, তোমরা জানো যে এর এক্সামটা কিন্তু এপ্রিলের পরে যদি, সরি ঈদের পরে যদি হয় তাহলে কিন্তু ফ্রাইডেতে হয়, হ্যাঁ। তাহলে ফ্রাইডে যদি হিসাব করা হয় তাহলে এই এক্সামটা তোমাদের আসতেছে, দাঁড়া আমি আরেকবার দেখে নেই, ভুল যদি না করে থাকি তাহলে 11 তারিখ আসতেছে শুক্রবার, এবং ফার্স্ট শুক্রবারে যদি না হয় তাহলে 18 তারিখ আসতেছে সেকেন্ড শুক্রবার। এই জন্যই বলা হয়তো যে 18ই এপ্রিল তোমাদের এই বছর নার্সিং ভর্তি পরীক্ষা হবে। তো যাই হোক, তোমরা শিওর থাকতে পারতেছো যে মেয়ের কিন্তু ফার্স্ট উইকেও যাইতে পারে, এটা আমরা আগে বলতেছি না যাতে তোমরা মানে পড়ালেখায় গা যেন ছেড়ে না দাও। আমার পেইড ব্যাচের স্টুডেন্টগুলো খুবই বদ, ওরা মানে একটু যদি ফাঁক পায় তাহলে এগুলা মানে পড়া চুরি করা শুরু করবে। তাও আমি তোমাদেরকে জানাই দিতেছি যে 11 তারিখ কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে, না হইলে যে 18 তারিখে ফার্স্ট সপ্তাহে যদি না হয় আর কি, পড়ার জন্য যদি একটু সময় দেয়, আর না হলে মেয়ের ফার্স্ট উইকে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। 11 আর 18 এই দুইটা হইতেছে আমাদের মেইন টার্গেট। তো তুমি এটাকেই রেখে পড়াশোনা করবে এবং প্রায় শিওরই বলা যায়, মানে হিসাব মোতাবেক তো এর বাইরে পাওয়া যাইতেছে না। এই হলো আর কি টোটাল ব্যাপার স্যাপার। এই তারিখটাকে তুমি বিশ্বাসযোগ্য বলে ধরে নিতে পারো এবং কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানায় রাখো, আমি তোমাদেরকে একটা আনসার করে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।